হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটি বাংলা রচনা, একটি ভ্রমণের অভিজ্ঞতা। ভূমিকা। মানুষ সুদূরের পিয়াসী। উষর মরু পেরিয়ে দুর্গম হিমালয় জয় করে অরণ্যের মশাল জেলে পথ খুঁজে আজীবন সে বেড়াতে ভালোবাসে। মনুষ্য জন্মে আমি নিজের রক্তেও অনুভব করেছি সে বেড়ানোর নেশা। ছোটবেলা থেকে অনেকবার পাহাড় দেখেছি, জঙ্গল দেখেছি, কিন্তু সমুদ্রের কাছাকাছি যেতে পারিনি। বইয়ে এবং টিভি সিনেমায় সমুদ্র দৃশ্য দেখেছি, নিজের চোখে সমুদ্র কখনো দেখা হয়ে ওঠেনি। কিন্তু হঠাৎই বাবা যেদিন বললেন এবারের পুজোর ছুটিতে আমরা পুরী যাচ্ছি, আনন্দে আমার মন নেচে উঠল। পুরী মানেই তো সমুদ্র। শুরু হলো দিন গোনা। যাত্রা শুরু। অক্টোবরের 23 তারিখ আমরা রওনা দিলাম। পুরী এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ার কথা রাত 10টার পরে। বরানগর থেকে ট্রেন ধরে অনেক আগেই পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। সময় যেন আর কাটতে চায় না। তারপর একসময় ট্রেন নির্দিষ্ট প্ল্যাটফর্মে ঢুকলো এবং আমাদের নিয়ে যথাসময় রওনা দিল। সমুদ্র দেখার উত্তেজনায় কিছুতেই চোখে ঘুম আসে না। সকাল হতে না হতেই জানলা ধারে এসে বসলাম। বাইরের দৃশ্য দেখতে দেখতে সকাল 9টার আগেই পৌঁছে গেলাম পুরী। প্রথম সমুদ্র দর্শন। সমুদ্রের ধারে এক হোটেলে আগে থেকেই ঘর বুক করা ছিল। স্টেশন থেকে বেরিয়ে রিক্সায় করে হোটেলের দিকে রওনা দিলাম। কিছু দূর যাওয়ার পরেই কানে এক সমুদ্রের গর্জন। তারপরেই চোখে পড়ল অন্তহীন নীলের বিস্তার, সাদা ফেনা বুকে নিয়ে ছুটে আসছে ঢেউয়ের পর ঢেউ। যতদূর দেখা যায় শুধু জল আর জল। হোটেলে পৌঁছে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে চলে এলাম সমুদ্র তীরে। সেখানে লোকের ছড়াছড়ি, কেউ বালিতে বসে আছে, কেউ স্নান করছে, কেউ ঝিনুক খুঁজছে, কেউ বা ছবি তুলতে ব্যস্ত। আমি দুচোখ ভরে দেখতে লাগলাম সমুদ্রকে। হঠাৎ দেখি একটি ঢেউ এসে ভিজিয়ে দিয়েছে পা। সমুদ্র ম্লান করে দেহ মন ভরে গেল অদ্ভুত আনন্দে। স্নান শেষে হোটেলে ফিরে দুপুরের আহার ও বিশ্রাম। বিকেলে আবার গিয়ে বসলাম সমুদ্র তীরে। অনন্ত জলরাশির দিকে তাকিয়ে থাকতে থাকতে একসময় অন্ধকার নেমে এলো। দর্শনীয় স্থান পরিদর্শন। পরদিন সকালে বেরিয়ে পড়লাম আশেপাশের জায়গাগুলো দেখতে। দেখলাম ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন, আর দেখলাম কোণারকের সূর্য মন্দির। বহুকাল আগে তৈরি এই মন্দিরের অনেকটাই ধ্বংস হয়ে গেছে, তবু যতটুকু অবশিষ্ট আছে তা অতি চমৎকার। পরদিন দেখলাম সূর্যোদয়। ক্রমশ সমুদ্রে মিশে থাকা দিগন্ত ক্রমশ লাল হয়ে উঠতে লাগলো। বিকেলে গেলাম জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেবের বিগ্রহ দেখলাম। সন্ধ্যা কেনাকাটা করে হোটেলে ফিরলাম।
উপসংহার। পরদিন আমাদের ফেরার টিকিট। সেদিন সকাল থেকে অধিকাংশ সময় কাটিয়েছি সমুদ্র ধারে। দিন গড়িয়ে সন্ধ্যা নামলো। যে পথ দিয়ে এসেছিলাম সে পথ দিয়ে আবার ফিরে যাওয়া। রিস্কায় যেতে যেতে যতক্ষণ দেখা যায় ততক্ষণ সমুদ্রের দিকেই তাকিয়েছিলাম। তারপর আর সমুদ্র দেখা যায় না, শুধু একটা বড় ঢেউ ভেঙে পড়ার শব্দ পেলাম। সেই শব্দ বিচ্ছেদের কান্না ছিল, আর ছিল আবার ফিরে আসার আমন্ত্রণ। বন্ধুরা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে এই রকম ধরনের আরও রচনার আপডেট তোমরা পেয়ে যাবে। এই রকম আরও রচনা পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমরা কিন্তু পেয়ে যাবে সব ভিডিওর নোটিফিকেশান।